ছয়টি ক্যাটাগরিতে পঁচাশি জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এগারো থেকে বিশতম গ্রেডভুক্ত নিয়োগ প্রদান করা হবে। বাংলাদেশ থেকে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয়ে। তো চলুন আমরা কুর্মিটোলা জেনারেল হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এটি মূলত একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। K G H dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করা যাবে। ক্রমিক নম্বর এক, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে স্নাতক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ, বাংলায় পঁচিশ শব্দের গতি। ক্রমিক নম্বর দুই, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা হচ্ছে একটি, চোদ্দতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নাম্বার তিন, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নাম্বার চার, পদের নাম ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন গ্রেড ষোলো, কোন স্বীকৃত বোর্ড থেকে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। ক্রমিক নাম্বার পাঁচ, পদের নাম রিসেপশনিস্ট, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা দুইটি, কোন স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ইমেল, স্ক্যানার, ফ্যাক্স, টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে। ক্রমিক নাম্বার ছয়, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে ছিয়াত্তরটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের পাশে আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে সবাই। নিয়োগের শর্ত ও নিয়মাবলীতে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তেরোই জুন দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর সর্বোচ্চ বয়সসীমা হতে হবে। মুক্তিযোদ্ধার সন্তান এবং প্রতিবন্ধী প্রার্থী ব্যতীত ত্রিশ বছর। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, বীরাঙ্গনার সন্তান, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর। ওই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না, বিষয়টা মনে রাখবেন। আপনি শুধু একটি পদে আবেদন করতে পারবেন একজন প্রার্থী। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীকে নির্ধারিত বয়স সীমার মধ্যে থাকলে যথাযথ কর্তৃপক্ষের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদন ফি পূরণ ও জমাদান শুরু হবে চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে, আর অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত।
উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফিস জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থীর রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্বাক্ষর তিনশো তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে পাঁচ নম্বর পদের জন্য দুশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুশো তেইশ টাকা, ছয় নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে। এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুইটা পদ্ধতি অনুসরণ করে জমা দিতে হবে। আর প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি K G S dot Teletalk dot com dot B D এবং K G S dot gov dot B D ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। এস এম এস এ প্রেরিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, পরীক্ষা কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রার্থী প্রিন্ট করে নেবেন। রঙিন রঙিন হতে হবে প্রিন্টটি। প্রার্থী প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষার সময় প্রদর্শন করবেন। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের সিদ্ধান্ত মোতাবেক লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে ব্যবহারিক পরীক্ষার সময় প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হন। আর মৌখিক পরীক্ষার সময় এই যে ক থেকে ঝ পর্যন্ত একটা কাগজপত্রের তালিকা দেখতে পাচ্ছেন, এইসব কাগজপত্র সত্যায়িত করে দাখিল করতে হবে। ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ সাইদুর রহমান, পরিচালক, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল কুর্মিটোলা জেনারেল হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।